Hello everyone, welcome to VERTEX SOLUTION. এখন শুরু করতে চলেছি প্রিপোজিশনের সেকেন্ড পার্ট, যেখানে আমরা by, with, before, in front of, at, in, despite and in spite of নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে preposition আসছে বাই। বাই কোথায় বসবে? বাই হলো এজেন্ট আর ডুয়ার, মানে কোনো একটা কাজ নির্দেশ করা, কোনো একটা কাজ নির্দেশ করা, এই কাজে কিন্তু বাই ইউজ হয়। যেমন দেখো, the book was written by J K Rowling. The book was written by J K Rowling. J K Rowling এই বুকটা লিখেছেন। তো এটা কি কোনো একটা কাজ নির্দেশ করছে বা কোনো একটা কাজ কেউ করছে, সেক্ষেত্রে আমরা বাই ইউজ করব। এছাড়াও মিনস অর মেথড, কোনো একটা কাজ কিভাবে হচ্ছে সেটাও কিন্তু এই বাই নির্দেশ করে। কিভাবে হচ্ছে সেটাও কিন্তু এই বাই দ্বারাই আমরা লিখতে পারি। যেমন দেখো, he travel by car, সে কিসের দ্বারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে? গাড়িতে করে। তাই জন্য আমরা কি লিখছি? He travelled by car. পরবর্তী এছাড়াও বাই ইউজ হবে কোথায়? কোনো একটা লোকেশান বোঝাতে বা কোনো একটা অবস্থান নির্দেশ করতে কিন্তু বাই ইউজ হবে। যেমন এক্সাম্পল আছে দেখো, the house is by the river. R the house is by the river মানে এই যে বাড়িটা সেটা হলো একটা রিভারের পাশে। এছাড়াও কোনো টাইম নির্দেশ করতেও কিন্তু বাই আমাদের ইউজ হয়। টাইম নির্দেশ করতে বাই ইউজ হয়। কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি সম্পন্ন করতে হবে তার নির্দেশ করতে বাই ব্যবহার করা হয়। যেখানে দেখো এক্সাম্পল দেওয়া আছে, please submit the report by Friday. Please submit the report by Friday, তার মানে কি শুক্রবারের মধ্যে রিপোর্টটা সাবমিট করো। তাই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি হওয়ার কথা বোঝাচ্ছে এখানে, তাই জন্য কিন্তু আমরা এখানে বাই ইউজ করছি। এরপরের preposition আসছে উইথ। উইথ কোথায় বসবে? ইনস্ট্রুমেন্ট অর টুলস, কী দিয়ে কাজটি করা হচ্ছে সেই ব্যাপারটা নির্দেশ করতে, কী দিয়ে করা হচ্ছে সেই কাজ, কী দিয়ে কাজটি করা হচ্ছে তা নির্দেশ করতে কিন্তু উইথ ব্যবহার করা হয়। যেমন দেখো, he cut the paper with scissors. He cut the paper with scissors মানে সে কাঁচি দিয়ে পেপারটাকে কাটছে। এছাড়া কার সাথে বা কিছু সম্পর্কে নির্দেশ করতে আমরা উইথ ব্যবহার করে থাকি। যেমন এক্সাম্পল আছে, she came with her friends. She came with her friends, সে তার বন্ধুদের সাথে এসছে। সে তার বন্ধুদের সাথে এসছে। তাহলে কি বোঝা গেল? কারোর সাথে বা কিছুর সাথে নির্দেশ করতে কিন্তু আমরা উইথ ব্যবহার করে থাকি।
কোনো ম্যানার বা কীভাবে কাজটি হচ্ছে তা নির্দেশ করতে কিন্তু আমরা উইথ ব্যবহার করে থাকি। কীভাবে কাজটি হচ্ছে সেটা নির্দেশ করতে আমরা উইথ ব্যবহার করে থাকি। যেমন এক্সাম্পল দেখো, He spoke with confidence. She he spoke with confidence মানে সে কনফিডেন্সের সাথে কথাগুলি বলেছিল। এছাড়াও কারোর কারো বা কিছুর সাথে, কারো বা কিছুর কাছে কি আছে তা নির্দেশ করতে কিন্তু আমরা উইথ ব্যবহার করি। যেমন এক্সাম্পল কি, The man with blue hat is my uncle. The man with blue hat is my uncle মানে এখানে যে একজন লোক আছেন যার মাথায় ব্লু হ্যাট মানে ব্লু টুপি আছে, ব্লু কালারের টুপি আছে, সে হলো আমার আঙ্কেল। তো এখানে কিন্তু আমরা উইথ ব্যবহার করছি। পরবর্তী preposition আমাদের বিফোর। বিফোর কোথায় বসে? টাইমের আগে বসে, কোনো একটা অবস্থানের আগে বসে, আর কোনো কিছুকে গুরুত্ব দিতে বা প্রাধান্য দিতে এই বিফোরটা ইউজ করা হয়। তো কোনো টাইমের আগে কখন বসবে? কোনো ঘটনা বা কোনো সময়ের পূর্বে কিছু নির্দেশ করতে বিফোর বসে। এক্সাম্পল দেখো, I will finish my homework before dinner. I will finish my homework before dinner. আমি ডিনারের আগে, আমি রাতের খাবার খাওয়ার আগেই আমার হোমওয়ার্কটা শেষ করব। কোনো একটা অবস্থান নির্দেশ করতে কিভাবে ব্যবহার করা হয়? She spoke before audience. She spoke before audience মানে বিফোর অডিয়েন্স মানে কি বলতে চাইছে? অডিয়েন্সদের সামনে সে কথা বলেছিল। আর কোনো কিছু গুরুত্ব দিতে কীভাবে বোঝানো হয়? He puts his family before everything else মানে সে সব কিছুর আগে তার নিজের ফ্যামিলিটাকেই রাখবে। এর পরবর্তী preposition হলো ইন ফ্রন্ট অফ। তাই এটা কোথায় বসবে? কোনো একটা পজিশান বা লোকেশান নির্দেশ করতে আমরা ইন ফ্রন্ট অফ ব্যবহার করে থাকি। এক্সাম্পল কি? There is a car parked in front of the house. There is a car parked in front of the house. দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, তো একটা গাড়ি বাড়ির সামনে পার্ক করা আছে। তো এই ক্ষেত্রে আমরা কী ব্যবহার করেছি? In front of. Order or sequence, কোনো কিছু বা কারোর আগে অবস্থান নির্দেশ করতে প্রায়ই শারীরিক অবস্থান অর্থে কিন্তু আমরা এই ইন ফ্রন্ট অফ ব্যবহার করি। যেমন the teacher stood in front of the class. The teacher stood in front of the class. Teacher পুরো ক্লাসের সামনে দাঁড়িয়ে আছেন। এরপর কি আছে? Preposition at. Preposition at এটা কোথায় বসবে? কোনো নির্দিষ্ট স্থান বা বিন্দু নির্দেশ করতে preposition অ্যাট বসে। যেমন she is at the bus stop, they are at home, ঠিক আছে? এরপরে আসছে টাইম। টাইমের ক্ষেত্রে কিন্তু মাস্ট বি preposition বসবে। যেমন the meeting start at three P M, the meeting starts at three P M. এছাড়া কোনো নির্দিষ্ট ইভেন্ট বা কোনো কার্যক্রম নির্দেশ করতে কিন্তু আমরা অ্যাট ব্যবহার করে হয়ে থাকি। এটা এক্সাম্পল দেখো, হি ওয়াজ অ্যাট পার্টি। এবার ইন কোথায় ব্যবহার করব? ইন ব্যবহার করব হলো কোনো সীমানার মধ্যে থাকা বা কোনো স্থানে অবস্থান নির্দেশ করতে আমরা ইন ব্যবহার করে হয়ে থাকি। যেমন she is in the room, সে ঘরের মধ্যে আছে। The cat in the garden, ক্যাটটা গার্ডেনের মধ্যে আছে। এগুলো কিন্তু কোনো একটা সীমানার মধ্যে থাকা বোঝাচ্ছে, তাই জন্য আমরা ইন ব্যবহার করছি। এছাড়া টাইম পিরিয়ডের ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। যেমন he was born in nineteen ninety, she will finish her degree in three years. তো এগুলো কি একটা বড় সময়সীমা বোঝাচ্ছে, বড় সময়সীমা, সেখানে আমরা কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। এছাড়া কান্ট্রি, সিটি, লার্জ এরিয়া, মানে বড় এরিয়ার ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করে হয়ে থাকি। যেমন দেখো example, they lived in New York, they lived in New York, তারা নিউ ইয়র্কে থাকে। He travel a lot in Europe, সে ইউরোপে অনেক জায়গাতেই ঘুরেছে। এগুলো কিন্তু একটা বড় স্থান বা এলাকা বোঝানো হচ্ছে, তাই জন্য আমরা এর আগে কি ব্যবহার করছি? ইন ব্যবহার করছি। পরের preposition হলো আমাদের ডেসপাইট। এই ডেসপাইট কি হয়? এরা নাউন, প্রোনাউন, জিরান্ড এর সাথে বসে, ঠিক আছে? যেমন এক্সাম্পল দেখো, despite the train they went for a walk, despite the train they went for a walk. তো প্রথমেই বলেছি দেখো, এই ডেসপাইটের পরে সরাসরি নাউন, প্রোনাউন বা জিরান্ড বসবে। যেমন দেখো ডেসপাইট the rain, এখানে নাউন বসে গেছে, বুঝতেই পারছি আমরা, they went to walk. তো ডেসপাইট নাউনের আগে বসলো। পরের এক্সাম্পল দেখো, despite being tired she finished her homework, মানে সে টায়ার্ড হওয়া সত্ত্বেও তার হোমওয়ার্কটা সে শেষ করলো। তো ডেসপাইট সবসময় মাথায় রাখবে নাউন, প্রোনাউন এবং জিরান্ডের আগেই বসবে। In spite of, in spite of কোথায় ব্যবহার হয়? বলছে এর ব্যবহারও ডেসপাইটের মতোই হয়, কিন্তু এটি একটি ফ্রেজ এবং এর পরে নাউন, প্রোনাউন বা জিরান্ড বসে। তো বলছি in spite of the rain they went for a walk.
In spite of being tired she finished her homework. তো ইনস্পাইট এবং ডেসপাইট কিন্তু একই রকমভাবে ইউজ হয়। এখন কিছু কিছু ওয়ার্ড বলছি, যে সমস্ত ওয়ার্ডগুলো যেখানে ব্যবহার হয় তার আগে কিন্তু কোনো preposition ইউজ হবে না। যেমন দেখো, today, tomorrow, yesterday, the following day, the next day, yesterday evening, yesterday afternoon, last night, this morning, this afternoon, tonight, tomorrow morning, tomorrow evening, এইগুলো কিন্তু কোনো preposition নিয়ে বসবে না। যেমন আমি এক্সাম্পল বলছি, দেখো, he will go there on tomorrow. আমরা এগুলো লিখি অন টুমরো, কিন্তু এই অনটা কিন্তু হবে না। He will go there tomorrow হবে। He will go there on tomorrow, এটা আমরা সবাই লিখে থাকি, কিন্তু এই অনটা কিন্তু হবে না, কারণ টুমরো কোনো রকম preposition নিয়ে বসে না, ও একাই বসবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কী হবে? Will he will go there tomorrow. এছাড়া আরেকটা এক্সাম্পল বলছি, দেখো, they arrived here on last night. এটা আমরা লিখে থাকি যে on last night, they arrived here on last night, কিন্তু এই অন কিন্তু হবে না, শুধুমাত্র লাস্ট নাইটই বসবে। তাহলে কি হবে? They arrived here last night. আশা করি বুঝতে পেরেছো। কোনো যদি কোয়ারি থাকে বা কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো যদি একটু কিছু এখান থেকে শিখতে পারো। পরবর্তী ভিডিওতে আমাদের থাকবে প্রিপোজিশনের বিশাল হোমওয়ার্ক, যেটা আমরা সলভ করব আরও ভালো ইমপ্রুভ করার জন্য। তাহলে চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।